চুটকি, তোকে আমি কতদিন বারণ করেছি ওই বাড়ির বান্টির সাথে একদম মিশবি না। কেন মা? আরে ও ভালো না, সারাদিন খেলে বেড়ায়, একটুও পড়াশোনা করে না, খুব দুষ্টু বাচ্চা। তুই ভালো স্কুলে পড়িস, কত পড়া তোর, ওর সাথে মিশলে তুই খারাপ হয়ে যাবি। বান্টি, ওই যে দিদুনের বাড়িতে আচার রোদে শুকোতে দিয়েছে, যা গিয়ে নিয়ে আয় ঝেপে। কিন্তু মা তো বলেছে অন্যের থেকে কিছু না বলে নেওয়া উচিত না। এই বেশি কথা না বলে যা বলছি তাই কর। বান্টি, ওই বাড়িতে বুড়িটা ঘুমোচ্ছে, যা গিয়ে দুটো চকলেট বোম ঘরের ভেতরে ফেলে দিয়ে আয়। আরে স্যার এখন নেই, ভেতরে গেছে। সাইকেলের চাকাটা তাড়াতাড়ি পাঞ্চার কর, আমি দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। বান্টি, দোকানের কাকুকে আমি বিজি রাখছি, তুই সেই সুযোগে চারটে চিপস ঝেপে দিবি, বুঝলি?
আমি এখন বাড়ি যাচ্ছি, আমার পড়া আছে।
দূর, পড়ে কোনো লাভ নেই, পড়াশোনা করে কি করবি তুই? তার থেকে চল আমরা মাঠে বসে প্রেম করি।
সেটা আবার কি?
আরে বড় বড় ছেলে মেয়েরা করে, পার্কে গিয়ে চুমু খায়।
The next day.
আপনার চুটকি বাচ্চা একটা আস্ত মদের হাড়ি। এই আপনার ছেলে একটুও পড়াশোনা করে না, সারাদিন সারা পাড়ার লোককে বিরক্ত করে বেড়ায়। আপনার মেয়ে তো এইটুকু বয়সেই পেকে গেছে, আমার ছেলেটাকে উল্টোপাল্টা শেখায়। আমার মেয়ের নামে যা তা কথা বললেই হলো? আমার মেয়ে লক্ষ্মী, ও এরকম কখনোই করতে পারে না। নিজের মেয়েকে মনে করে লক্ষ্মী, পাড়ার সব কটা বাচ্চাকে চুটকি খারাপ করে দিচ্ছে। চুটকি, তোকে কিন্তু আমি বারণ করে দিলাম, আর কোনোদিন এই অসভ্য বান্টির সাথে একদম মিশবি না।